ফুলকপি চাবাতেই হজম শুরু, শরীর জেগে ওঠে।
পেটে ঢুকেই ফুলকপি শক্তিতে ভাঙতে থাকে।
ফুলকপির ভিটামিন সরাসরি রক্তে এনার্জি আনে, পুষ্টি ছড়িয়ে পড়ে, হার্ট, ব্রেইন, পেশি সক্রিয়। ফুলকপি ব্রেইনে স্পার্ক বাড়ায়, ফোকাস আপ। পেশিতে শক্তির ঢেউ, ফুলকপি দিচ্ছে পাওয়ার। ফুলকপির ফাইবার অন্ত্র পরিষ্কার করে, হজম সহজ। ফুলকপি ক্লান্তি কমায়, দেহ হয় লাইট আর এনার্জেটিক।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।